ট্রেনে বাসে অথবা অনলাইনে দেখবেন চিকিৎসার জন্য বা এই কাজের জন্য সেই কাজের জন্য NGO র নামে টাকা তুলছে। আপনি হয়তো ভাবছেন কুড়ি টাকা পঞ্চাশ টাকা ডোনেশন করি, তাতে তো উপকার হবে। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে কাজের জন্য আপনি ডোনেশনটা দিচ্ছেন, অনুদান দিচ্ছেন, আদেও সেই সংস্থাটি সেই কাজের জন্যই টাকাটি তুলছে, না এর পেছনেও রয়েছে অন্য কোনো রহস্য? সবাই খারাপ, সবাই অসৎ উদ্দেশ্যে চলছে সেটা কিন্তু আমি বলছি না, কিন্তু অনেক ক্ষেত্রে, বলা ভালো বেশিরভাগ ক্ষেত্রেই এর পেছনে কিন্তু অনেক একটা চাল বা চক্র জড়িয়ে আছে। একটা ছোট্ট পরিসংখ্যান, শুধু দু হাজার তেইশ সালের একটা ঘটনা বলছি। কলকাতাতে এরকম একটা NGO ধরা পড়ে যারা ক্যান্সার চিকিৎসার নামে টাকা তুলছিল। সন্দেহ হয় কিছু লোক তাদের ঘিরে ধরে এবং পরে তদন্ত করে জানা যায় পঞ্চাশ লক্ষর বেশি টাকা তারা অলরেডি তুলেছে। এরকম বিভিন্ন মোড়ে মোড়ে কুপন দিয়ে দিয়ে ওই এমন নার্সের মতন সব দেখবেন, ডাক্তারদের মতন সেই ট্রাউজারগুলো পরে ট্রেনে বাসে কুপন দিয়ে তোলে, এই চিকিৎসার জন্য আমরা অমুক NGO থেকে এসেছি। পঞ্চাশ লক্ষের উপরে টাকা তুলেছে এবং তাদের সেই ধরনের কোনো স্কিমই নেই যে তারা এই রকম কোনো পরিষেবা চালাচ্ছে। দিল্লিতে একটি NGO র বিরুদ্ধে সিবিআই শেষ পর্যন্ত চার্জশিট দিতে বাধ্য হচ্ছে, এত তাদের অভিযোগের ব্যাপ্তি। তারা নাকি বয়স্কদের চালায়, বৃদ্ধাশ্রম শুধু নয়, তাদের পেনশন টেনশন দিয়ে কাজের ব্যবস্থা করে এরকম করে সারা দিল্লি জুড়ে টাকা তুলেছিল এবং টোটালটাই ভুয়ো দাঁড়ায়। তারপরে অনলাইন, শুধু অফলাইনে না, অনলাইনে ফেসবুকে এসে অনেক সময় অনেক বাচ্চার ছবি দিয়ে বেরোয় না, তার মধ্যে কিন্তু সত্যিও আছে। আমাদের দেখেছি রানাঘাটে সে অস্মিকা, এরকম সত্যি আছে বহু লোক। আমিও সেটা নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা সাপোর্ট করেছেন অনেকেই। কিন্তু অনেক ক্ষেত্রে যেমন একটা এর আগে হয়েছিল সেভ বেবি রানী বলে একটি ক্যাম্পেইন হয়েছিল এবং পরবর্তীতে জানা যায় টোটালটাই ছিল ফেক। তাহলে প্রশ্ন আসে, ফেক কোনটা আর আসল কোনটা কি করে বুঝবো ভাই? এটা তো ঠিকই, আমরা তো সাহায্য করতে যে একটা অসুস্থ লোক যদি আমার পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকাই হোক, সেই দয়ায় দান, সেই দানে, দয়া কথাটা উল্লেখ করছি সেটা অন্যায়, সেই দানে যদি এতটুকু তার উপকার হয় সেটা তো ভালো, আমরা করি, মানুষ তো মানুষেরই জন্য। কিন্তু আসল নকল চিনব কি করে? নিশ্চয়ই আমি সেটা বলবো, আসল নকল চেনার উপায়টা আমি আজকে বলবো। তার আগে শুধু এটুকু বলবো, সৎ পথে যারা কাজ করছে তাদের প্রতি সমর্থন অবশ্যই থাকবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এখন এই লোকাল ট্রেনগুলোতে বা বাস দেখা যায় অনেক মহিলা বা পুরুষরা আসে, দাদা কিছু দান করুন, বিভিন্ন ভিড় বাজার মার্কেটে দেখা যায় দান করুন চিকিৎসার জন্য। আমরা কখনো জিজ্ঞাসা করেছি কোথাকার চিকিৎসা, কি ব্যাপার বলুন তো? দেখি না। অনলাইনেও তো ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হামেশা এই ধরনের বিজ্ঞাপন চলে আসে, এই কিউআর কোডে স্ক্যান করুন, দান করুন, হ্যান করুন, আমরা এই কাজ করছি, আমরা সেই কাজ করছি। আমরা সহজ সরল মনে আমরা সাহায্য করব, এটাই স্বাভাবিক, করা উচিত মানুষ হিসেবে আমার আপনার সবার কর্তব্য। কিন্তু এইগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে না হলেও অনেক ক্ষেত্রেই ভুয়ো একটা ব্যবসার পন্থা হয়ে গেছে। চরমভাবে মানুষকে, মানুষের সিম্প্যাথিটাকে কাজে লাগিয়ে, আমার আপনার সব কর্নাটাকে কাজে লাগিয়ে এরা ব্যবসা করছে, আমরা হয়তো বুঝতেও পারছি না। তাহলে এগুলো চেনার উপায়, জানার উপায় এরকম সারা দেশ জুড়ে কিন্তু প্রচুর আছে। প্রথমেই যেটা করবেন, আপনি গুগলে গিয়ে এটাকে সার্চ করে তাদের দেখুন, তাদের সেই NGO র সম্বন্ধে জানুন, তাদের সিআরএস ওয়ান আছে কিনা, তাদের এইটিন জি, অর্থাৎ ওখানে যদি আপনি নির্দিষ্ট পরিমাণ দান করেন, আপনি যদি ইনকাম ট্যাক্স দেওয়ার মতন সামর্থ্যওয়ালা মানুষ হন, আপনি ইনকাম ট্যাক্সে সেই টাকাটা ছাড় পাবেন, কিন্তু সেই সিস্টেম তাদের আছে কিনা এইটা যাচাই করুন। এ ঠিক আছে। এছাড়া যেটা আছে, অনলাইনে যে আপনি ওয়েবসাইট সার্চ করতে পারেন, H T T P dot slash দিয়ে আপনার যে নগর দর্পণ, সরি NGO দর্পণ বলে একটা পেজ আছে, N G O Darpan dot gov dot in, এখানে যে তাদের সব তাদের অ্যাড্রেস দেখুন, তারা কি সেক্টরে কাজ করছে, রেজিস্ট্রেশন আছে কিনা, যদি রেজিস্টার্ড NGO হয় সেগুলো পেয়ে যাবেন। অথবা কিউআর কোডে, বিশেষ করে কিউআর কোডে পেমেন্টের থেকে সতর্ক থাকুন। আপনি হয়তো একটি কিউআর কোডে, বিশেষ করে এটা অনলাইনে বেশি হচ্ছে, ফেসবুক বা অন্য কোনো পেজে দেখলেন কিউআর কোড দেওয়া আছে, আপনি না বুঝে কিউআর কোডটা স্ক্যান করলেন, উল্টে আপনার ফোনটাই কেন হ্যাক হয়ে গেল না, আপনার অ্যাকাউন্টটাই হ্যাক হয়ে গেল, অ্যাকাউন্ট থেকে টাকা গায়ে ভুড়ি ভুড়ি অভিযোগ আছে এরকম তথ্য চাইলে দেওয়ার মতন। ঠিক আছে, আপনিও চোখ কান খোলা রাখুন, একটু সার্চ করুন, দেখুন এরকম হাজার হাজার আছে, গুগলে সার্চ করুন, এই ধরনের প্রচুর আছে। সতর্ক থাকুন, তাদের কাজ সম্পর্কে আগে ভালো করে জানুন। আপনার যদি সহযোগিতা করার ইচ্ছা থাকে অবশ্যই আপনার স্থানীয় স্তরে যে NGO, যে যে সমস্ত সংস্থা কাজ করছে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন। মানুষের পাশে আমরা সবাই দাঁড়াই আসুন, দুস্থ অসহায় যারা আছে সবাই চেষ্টা করি, আমরা নিজের প্ল্যাটফর্মে জানি, আমরা আমি আপনি অনেকেই হয়তো করি এই সংক্রান্ত কাজ, চেষ্টা করি, করব। কিন্তু আমার এই আজকের ভিডিওটা কিন্তু নিরুৎসাহিত করবার জন্য না, আমি ভালো উদ্দেশ্যে দিচ্ছি যেটা, সেটা অসৎ লোকের কাজে যদি চলে যায় তাহলে কিন্তু তারা দিন দিন আরও সাহস পেয়ে যাবে। আর যারা সত্যিকারের অসহায়, আর্ত, পীড়িত, নিপীড়িত মানুষদের জন্য কাজ করতে চাইছে তারা কিন্তু ফান্ড পাবে না, কারণ তারা এত জালিয়াতি করতে পারবে না, তারা হয়তো মানুষের কাছে পৌঁছতেই পারছে না, ফলে তা সেই জায়গায় পৌঁছচ্ছে না। তাই আমরা যে কোনো জায়গায় দান করবার আগে মানুষের উপকার উপকারে যেন যায় তাদের সম্বন্ধে নিশ্চিত হয়ে আসুন, জানি, তারপরে আমাদের সেই সাহায্য যার যতটুকু সামর্থ্য হয় না কেন সেটুকু দিই, যাতে সেটা সঠিক জায়গায় সঠিক মানুষের কাজে লাগে, এইটা নিশ্চিত হই। আপনাদের যদি এই ধরনের কোনো তিক্ত অভিজ্ঞতা বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।